আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুল থাকতে হিন্দু মাস্টাররে যে দূর ডরাইতাম, হিন্দু মাস্টার আছিল আমাদের, আমাদের একজন হিন্দু স্যার আছিল, পরে আমরা আজরাইলের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার। গ্রামের দাদা, আমার দাদা না কি গ্রামের দাদা, ওনার শাসনকে যেরকম ভয় পাইতো, গ্রামের চাচা, গ্রামের বড় ভাই, আজ মুসলমানের বাচ্চা তার আপন বাপকে দুই পয়সার কোনো মূল্য দেয়, আপন মা তারে দুই পয়সার কোনো দাম দেয়। খাইলে খাওয়াইবা, না হলে বাইরে যাব, বাহ পড়লে পড়ছি, না পড়লে না, টেয়া দাও, সুদে টাকা লও, বিদেশ যাবো, কিস্তি লও, যেমনে পারো বিদেশ পাঠাও, টাকা দরকার। সবাই মিলে মিশে নাফরমানির উৎসব করছে, আল্লাহর অবাধ্যতার প্রদর্শনী করছি আমরা। একটা ছেলে হলেও বুঝো বাবা, নিজের এভাবে নষ্ট করে দেওয়া, নিজের হাতে নিজেকে বরবাদ করে দেওয়া কোনো বিবেকবান মানুষের কাজ হইতে পারে না।